স্কুলের কচিকাচাদের মানসিক বিকাশ ঘটাতে অভিনব উদ্যোগ নিল স্কুল কর্তৃপক্ষ বালুরঘাট হাই স্কুলের প্রাথমিক বিভাগের উদ্যোগে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর ছাত্রদের সামার প্রজেক্টের মধ্য দিয়ে ছবি আঁকা হাতের কাজের মাধ্যমে বিভিন্ন জিনিস তৈরি করা সহ একাধিক জিনিস তৈরি করাতে খুশি স্কুলের কচিকাচারা স্কুলের পক্ষ থেকে জানা যায় বিভিন্ন সময়ে স্কুলের ছাত্রদের প্রজেক্ট করতে দেওয়া হয় মূলত সে সমস্ত প্রজেক্টগুলি পড়াশোনা কেন্দ্রিক হতো কিন্তু এবারে একটি অন্যরকম চিন্তাভাবনা করেই এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে পড়াশোনার পাশাপাশি ছাত্ররা আরও অন্যান্য কি কি বিষয় তাদের পারদর্শিতা রয়েছে সেই সমস্ত বিষয়গুলি এই সামার প্রজেক্টের মাধ্যমে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে স্মার প্রজেক্টে আমরা কিছু কাজ দিয়েছিলাম বাচ্চাদের প্রথমত প্রতি বছরই আমরা সামার প্রদেক্ট দিই এবং বিষয়গুলো মেনলি হয়তো পড়াশোনার বিষয়গুলোকে আমরা বেশি করে প্রাধান্য দিই তো এবছর আমরা যেটা ভেবেছিলাম যে যে পড়াশোনার সঙ্গে সঙ্গেও যদি কিছু হাতে কাজ কিছু করে বাচ্চারা তাহলে সেটার মধ্য দিয়ে তাদের একটা মানসিক বিকাশের একটা ব্যাপার থাকে মানসিক বিকাশ হবে এবং সৃজনশীল মানসিকতা তাদের মধ্যে জন্মাবে মূলত এই সমস্ত বিষয়গুলোকে মানে সামনে রেখে আমরা বলেছিলাম বাচ্চাদেরকে বিষয়গুলোকে করে আনার জন্য এবং তারা করেছে এবং খুব মানে আমারও খুব ভালো লাগছে মানে এরকম একটা এক্সিবিশন বাচ্চাদের দিচ্ছে মূলত ওয়ান থেকে ফোর বাচ্চারা করেছে কতজন বাচ্চা অংশগ্রহণ করেছে প্রায় এখানে আমাদের তো স্টুডেন্ট আছে তো স্টুডেন্ট আমাদের পাঁচশোর উপরে টিভিটা বাচ্চারা বাদ দিলে প্রায় সকালে